আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, আবারও চলে আসলাম খুলনার সেই বিখ্যাত খালিশপুর নয়াবাটি কবুতর হাটে। আজ 2024 সালের ডিসেম্বর মাসের 20 তারিখ, রোজ শুক্রবার। এই হাটটি সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত চলে। ভিউয়ার্স, আমি নাহিদ আছি আপনাদের সাথে, আমার সাথে আছে আমার ফ্রেন্ড মাজারুল, আমার বড় ভাই স্বপন ভাই। মাজারুল, আমার ভিউয়ার্সদের
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমরা আজকে সকালবেলায় চলে আসছি খালিশপুরের নয়াবাড়ি হাটে। আপনারা সবাই আমাদের Taddy Farm চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের সাথেই থাকেন। দেন স্বপন ভাইয়ের সাথে একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। খুলনা খালিশপুর নয়াবাটি হাট, এটা খুব পরিচিত হাট, আমাদের পদ্মার পরে সব থেকে বিখ্যাত হাট। বাংলাদেশের ভিতরে তো কয়েকটা হাটের কথা উল্লেখ করা হয়, যেমন ঢাকা, তারপর নাটোর, তারপর যে খুলনা খালিশপুর। এটা পদ্মার পর সব থেকে বড় হাট খুলনা খালিশপুর নয়াবাটি হাট। আমাদের এখানে বিভিন্ন ধরনের পশু পাখি বিক্রি হয়, দেশি মুরগি, হাঁস, অনেক কিছু বিক্রি হয়, যেটা কেউ না আসে দেখলে কেউ বুঝতে পারবে না। আর এই চ্যানেলটি হচ্ছে আমার এক ছোট ভাই, আমার খুব কাছের ছোট ভাই, চ্যানেলটি নতুন, সবাই সাবস্ক্রাইব করবেন আর হচ্ছে হলো বেশি বেশি লাইক কমেন্টস করবেন। আমি বেশ কিছু কাছে কবুতর নিয়ে আসছি, টেডি কবুতর নিয়ে আসছি, একটু পরে আমি দেখাচ্ছি ওগুলো। আমি ভাই আজকে বেশ কিছু টেডি নিয়ে আসছি, আমি টেডিগুলো দেখাচ্ছি, দেখেন সবাই। এই টেডিগুলো দেখেন, কোয়ালিটি, ওর মার্জিন, ওর চোখ, ওর গলার যেখানে নেক হাইট সবকিছুই ভালো আছে। এগুলো দাম চাচ্ছে হলো 6000 টাকা জোড়া, কেউ যদি নেয় দাম দর করা যাবে। আরেকটা পেয়ার আছে, দেখেন চোখটা দেখেন কত সুন্দর, একদম ক্লিন চোখ। হ্যাঁ, এই পেয়ারের দাম চাচ্ছে হলো আপনার 7000 টাকা জোড়া। কেউ কোনো ভাই যদি নেয় আমি এটা দাম দর করতে পারবেন, সামান্য কিছু কম রাখা যাবে। আর যে কোনো জায়গায় আমি ডেলিভারি দিতে পারবো। একটা পেয়ার দেখেন, এই পেয়ারটা অনেক সুন্দর। হ্যাঁ, এই পেয়ারটার দাম চাচ্ছে হলো 7000 টাকা। কেউ যদি নেয় দাম দর করা যাবে, সমস্যা নাই, একদম না, দাম দর করে নিতে পারবেন। এই সিঙ্গেল একটা ফিমেল আছে, মাদি, এই ফিমেলটা হচ্ছে হলো 3000 টাকা। একটু দাম দর অপশন আছে, একদম বলি নাই ভাই, দাম করতে পারবেন আপনারা, সমস্যা নাই। ভাই এই এক পেয়ার বাচ্চা আছে, বাচ্চার দাম চাচ্ছে হলো 3000 টাকা, একটু কম করা যাবে ভাই, একটু কম রাখা যাবে ভাই। এই যে একটা ফ্যান্সি কবুতর আছে আমাদের কাছে, আপনার হচ্ছে আপনার রিং এর, কিন্তু ডিম বাচ্চা আমরা গ্যারান্টি দেবো না, কবুতরটা অনেক বয়স, জায়ান্ট হুমার। এটার দাম চাচ্ছি হলো 6000 টাকা, দাম দর করার জায়গা আছে, দাম দর অবশ্যই করতে পারবেন। 6000 টাকা চাচ্ছি, ডিম বাচ্চা গ্যারান্টি নেই, অবশ্যই দাম দর করার সুযোগ আছে।
এইখানে একজোড়া লালদম গিরিবাজের বাচ্চা আছে, এই লালদম, এই দুটো লালদমের বাচ্চা, এই দুটোর দাম চাচ্ছি 1200 টাকা, দাম দর করার অপশন আছে। একটা বিউটি হোমারের বাচ্চা আর একটা টেডির বাচ্চা এখানে সিঙ্গেল সিঙ্গেল আছে। আর এখানে কিন্তু মুখী আছে, এই দুটোর দাম চাচ্ছে 1000 টাকা। আর এই একটা ইয়ে আছে, এটার দাম পড়বে 500 টাকা। আর এখানে বিউটি হোমার আছে, অ্যান্ড্রোশন বিউটি, যে যার দাম ছিল অনেক, বাজারের মূল্য আগে দাম ছিল, এই যদি বিক্রি হইতে আগে 70-80 হাজার টাকা পিস বিক্রি হয়েছে, এখন দাম চাচ্ছে এটা হলো 2500 টাকা পিস, 2500 টাকা পিস বিউটি হোমার নয়, এটা অ্যান্ডালুসিয়ান। আর এক রাজগোলা আছে, এটা দাম পড়বে হচ্ছে আপনার 1000 টাকা। আর এই যে একটা কবুতর দেখেন, এই কবুতরটা একটা গোলা কবুতর, কিন্তু কবুতরটা মার্জিন আছে অনেক সুন্দর, মাথায় মার্কিন আছে, পায়ে ফেদার আছে। এটার দাম চাচ্ছে হলো 3000 টাকা জোড়া, দাম দর করার সুযোগ আছে। এখানে একটা অ্যান্ডালুসিয়ান লক্ষা আছে, এটা অ্যান্ডালুসিয়ান লক্ষা, এটা ব্ল্যাক লক্ষা, এই দুটোর দাম হচ্ছে 1500 টাকা জোড়া, একটু কম বেশি করা যাবে। আর একটা সিঙ্গেল গোলা কবুতর আছে, এর দাম 300 টাকা।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম।
জাহিদ ভাই। আচ্ছা, কি মুরগি নিয়ে আসছেন?
জি, আজকে নিয়ে আসছি সোনালী কুরাস টাইগার
হ্যাঁ,
আর দেশি মিক্সার আজকে।
মিক্সার আছে।
হ্যাঁ, এগুলো পিস হচ্ছে 110 টাকা per piece.
এগুলো কত করে পিস চাচ্ছেন Per piece?
Per piece
মানে দেশি মিক্সার সব মিলায় তিন মিক্সার।
মানে তিন পদ মিলে মিক্সার আর কি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যদি আমার দর্শক ভিউয়ার যদি বাইরে থেকে নিতে চায় তাহলে তো ডেলিভারি দেওয়া সম্ভব।
সোনালী দেশি ক্রাস টাইগার। ইনশাল্লাহ বাংলাদেশে যে কোনো।
আচ্ছা, আর নিচে কি আছে?
নিচে আছে ক্যাম্বেল হাঁস।
ক্যাম্বেল হাঁস।
ক্যাম্বেল হাঁস এগুলোর বয়স হচ্ছে 13 দিন।
এগুলোর বয়স কেমন? 13 দিন।
জি, এগুলো পিস বেচতেছি 100 টাকা পিস।
এগুলো পিস কত করে বিক্রি করতেছেন? 100 টাকা পিস। এগুলো কি আপনার খামারের নাকি আপনার কিনে আনা?
এগুলো আমি পিস মাল কিনে নিয়ে আসি, সব এই সাইজ কিনে নিয়ে আসি, এনে খামারে ঢুকাই।
কিনে নিয়ে আসছেন। আচ্ছা, 100 টাকা কি ফিক্সড নাকি কিছু কম বেশি করা যাবে?
না, এতে কম বেশি আছে, বেশি যখন নেবে তখন একটু দামাদামের সুযোগ আছে এটাই।
মানে বেশি করে নিলে আপনি হচ্ছে কম রাখতে পারবেন।
হ্যাঁ, দামাদামের সুযোগ আছে। আর আছে এই যে বেলজিয়াম আছে, পেকিন স্টার।
ঠিক আছে। এগুলো বেলজিয়াম
হ্যাঁ, এটা হলো অরিজিনাল নাম হচ্ছে পেকিন স্টার। এটা বেলজিয়াম আলাদা আর পেকিন স্টার আলাদা।
পেকিন স্টার। এগুলোর বয়স কেমন?
এগুলোর বয়স আছে হলো 13 দিন।
13 দিন।
250-300 গ্রাম করে এর একটা ওজন আছে,
হ্যাঁ, ধরে দেখাচ্ছি তো, এটা ভিতরে
300 গ্রাম করে এর একটা ওজন আছে এটার। এর বয়স হচ্ছে 13 দিন। এর পার পিস হচ্ছে 160 টাকা,
পার পিস 160 টাকা।
160 টাকা। এগুলো পেকিন স্টার কয়।
এগুলো কি বড় সাইজের হবে?
এগুলো বড় সাদা যে বড়গুলো হয় ওইগুলো হবে।
হ্যাঁ।
ফোন নাম্বারটা বলেন।
01955868922।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নামটা?
মোহাম্মদ নয়ন কাজী।
নয়ন ভাই। ভাই, কি মুরগি নিয়ে আসছেন?
এটা হলো সিল্কি।
সিল্কি মুরগি।
হ্যাঁ, এগুলো হচ্ছে অ্যাডাল।
এগুলোর বয়স কেমন? অ্যাডাল্ট, মানে ডিম বাচ্চা, ডিম দিচ্ছে।
হ্যাঁ, ডিম দিচ্ছেও।
এগুলোর প্রাইস চাচ্ছেন কেমন?
হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে হলো 3500 টাকা। এই যে ডিমও আছে।
মুরগির ডিম
হ্যাঁ,
3500 টাকা জোড়া।
জোড়া।
এই পাশেরটা
পাশেরটা একই দাম, একই জিনিস।
একই জিনিস। আর এগুলো
এগুলো হচ্ছে সিল্কি মুরগি, 1400 টাকা জোড়া।
1400 টাকা জোড়া। এগুলো বাচ্চা, 2 মাস বয়স।
এগুলো বাচ্চা 2 মাস বয়স।
একটা কি একটু বের করে দেখানো যাবে আমার দর্শকদের জন্য?
হ্যাঁ অবশ্যই,
মাশাআল্লাহ। কতদিন বয়স বললেন? 2 মাস বয়স।
2 মাস।
তো এগুলো অ্যাডাল্ট হয় কতদিনে ভাই?
অ্যাডাল হবে আপনার 6 মাস।
6 মাস। মানে ওই মুরগিগুলো তো 6 মাস বয়স, নতুন ডিম দিচ্ছে।
হ্যাঁ, ওগুলো নতুন ডিম দিচ্ছে।
ভাই, এই পাশে কি আনছেন?
ওইটা হলো ব্রাহ্মা।
ব্রাহ্মা।
হ্যাঁ,
এগুলোর বয়স কেমন?
এগুলো হচ্ছে আপনার হলো 1.5 মাস।
1.5 মাস।
হ্যাঁ, এগুলো হলো আপনার 1600 টাকা জোড়া।
এগুলো পিস চাচ্ছেন কেমন? 1600 টাকা জোড়া। আর এই পাশেরটা?
এটা হচ্ছে সেপারাইট আছে, গোল্ডেন সেপারাইট, আর হলো কোচিং, Silver coaching.
আচ্ছা আচ্ছা, এগুলো চাচ্ছেন কেমন?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কেমন দাম চাচ্ছেন?
সেপারাইট আছে আপনার 1800 টাকা জোড়া, আর কোচিং 1400 টাকা জোড়া।
1400 টাকা জোড়া। ভাই, আপনার কি নিজস্ব খামার আছে নাকি? নিজস্ব খামার।
হ্যাঁ হ্যাঁ, খামারটা হচ্ছে নিজ খামার, 0 পয়েন্ট নিজ খামার।
আপনার খামারটা কোথায়? নিজ খামার। ভাই, যদি হচ্ছে বেশি করে কেউ অর্ডার দেয় তাহলে তো আপনি ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা ভাই, ঠিক আছে, আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা বলেন।
01741340034।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে কি কি মাছ নিয়ে আসছেন?
ভাইজান আজকে কমেট নিয়ে আইছি। কমেট এই যে বড় সাইজ আছে, মাঝারি আছে, তারপর ই আছে, গোরামি আছে।
আচ্ছা ভাই, কমেট বড় সাইজে এগুলোর দাম কেমন?
কমেটে এগুলোর দাম হয়েছে 250 টাকা জোড়া।
250 টাকা জোড়া।
এই যে ফেন্সি কমেট,
ফেন্সি কমেট, মাশাআল্লাহ।
এই যে কই কাপও আছে, এও 250 টাকা।
এগুলো কি অ্যাডাল্ট ভাই?
হ্যাঁ অ্যাডাল্ট,
আচ্ছা
এই যে অ্যাডাল্ট,
আচ্ছা, এটা
এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট,
সেমি অ্যাডাল্ট। এগুলোর দাম কেমন?
মাত্র 150 টাকা জোড়া।
মাত্র 150 টাকা জোড়া। জি, এটা?
এটা আছে আপনার গোরামি, গোরামি, গোরামি,
জি ভাই, গোড়ামি। আচ্ছা, এগুলোর দাম কেমন?
এগুলো হচ্ছে মাত্র 60 টাকা জোড়া।
60 টাকা, 60 টাকা জোড়া।
জি।
আচ্ছা
আর এই আছে টেট্রা, টেট্রা দেখেন সব অ্যাডাল্ট সাইজ।
জি, সব অ্যাডাল্ট।
জি, এই দেখেন সাইজ দেখেন,
এগুলোর দাম কেমন?
এইগুলোর দাম পড়বে যে 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া।
এই জায়গায় আছে কই কাপ আছে, কমেট আছে, আর টুইনফেল বাল্ব আছে।
জি।
এই যে টুইনফেল বাল্ব বলে এইটারে,
এগুলোর পিস কেমন?
এইটারে বলে টুইনফেল বাল্ব। এটা 60 টাকা জোড়া।
এগুলো 60 টাকা জোড়া।
জি। আর এই আছে অ্যাঞ্জেল,
অ্যাঞ্জেল, মাশাআল্লাহ,
এই যে অ্যাঞ্জেল, এই যে মাস্টার পেয়ার।
Master pair.
এই যে।
এগুলো কি জোড়া হিসেবে বিক্রি হয়?
জি।
কেমন দাম?
এর জোড়া পড়বে মাত্র 250 টাকা।
250 টাকা।
জি, অ্যাডাল্ট।
অ্যাডাল্ট? জি।
এই জায়গায় আছে মলি, এ পড়বে মাত্র 30 টাকা জোড়া।
মলি 30 টাকা জোড়া।
এই জায়গাও মলি, এটা পড়বে আপনার যে 50 টাকা জোড়া।
মলি 50 টাকা জোড়া।
আর এই জায়গায় গাপ্পি 50 টাকা জোড়া।
50 টাকা জোড়া।
এছাড়াও ওই যে অ্যাকুরিয়াম আছে, 9-18 আছে, 8-12 আছে, 6-9 আছে। তারপরে অ্যাকুরিয়ামের যত অ্যাক্সেসরি সবই আছে।
সবই আছে। ভাই আপনার দোকানটা কোথায়?
দোকান খালিশপুর আলমনগর,
আলমনগর। আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা বলেন।
0910507851।
ধন্যবাদ ভাই। নাম কি ভাই আপনার?
ভাই জুয়েল ভাই।
জুয়েল ভাই। ভাই এগুলো কি আপনার বাড়ির কবুতর?
না ভাই, বাসার কবুতর, নিজের পালা বাসা।
নিজের পালা কবুতর। এগুলো কোনটা কি ভাই? এটা কি কি কবুতর? এটা টেডি কবুতর।
এই জোড়া হচ্ছে টেডি কবুতর, বুঝলেন? হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন, আর এর সাথে হচ্ছে গলায় লাল দিয়ে আমি বাচ্চা বানাইছি, এই যে বাচ্চা বেরোচ্ছে, বুঝলেন?
টেডি কবুতর কেমন চাচ্ছেন আপনি?
ভাই দামাদামি না, বুঝলেন? আমার হচ্ছে বাড়ি কাজ চলতেছে, একবারে বেঁচে দেবো।
একবারে
তো হচ্ছে 1400 টাকা আমি দিয়ে দেবো।
1400 টাকা দিয়ে দেবেন। আর এই গলায় লাল?
এই বাচ্চা জোড়া 800 টাকা দিয়ে দেবো, বুঝলেন?
আচ্ছা,
আর এই জোড়া হচ্ছে 1200 টাকা দিয়ে দেবো।
1200 টাকা হলে দিয়ে দেবেন।
যদি আপনার লাগে একটু চোখ দেখাই দেন, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, একটু ধরে দেখা দেন।
ঠিক আছে ভাই, কালার। আরে মাদি নামতে পারে না, বুঝলেন? বামে নামতে পারে না বলে ডানে টেক্কা ছাড়া নামতেই পারে না, এক জায়গায় উঠতেই থাকে।
ওই সাদা জোড়া, এই সাদা জোড়া, ওই সাদা বাচ্চা জোড়া কয় টাকা ভাই?
ঠিক আছে ভাই। ভাই আমি 800 বলে দিচ্ছি ভাই ওনারে।
500 টাকা দিই ভাই, দেন।
বহু দূর থেকে আসছি ভাই।
ভাই বুঝছি দূরেতে আসেন আপনি, উড়ানোর জন্য বাচ্চা নেবেন, উড়ায় যদি
হ্যাঁ,
4-5 জন আমরা আছি হাট দেখার জন্য, আপনি একটু ইয়ে করেন।
শান্তি না পান আমারে জানায়।
ওই সাদা জোড়া 500 টাকা এত আছে বামুনদা।
দেখবেন, এনেন ধরেন।
কি কবুতর বের পাওয়া যাবে? দেশি কবুতর।
যাই হয় ভাই বলছে যে ভালো।
আমি কবুতর উড়ানোর জন্য দুই বেলা খাওয়াই, সকালে এক থেকে একদম 11টা থেকে 11:30টার মধ্যে, আর আসরের নামাজ পড়ে আইসি।
এটা কি কবুতরের নাম কি?
এই যে এর বাপ মা দিয়ে নেন কি কবুতর।
এটার বাপ এটা মা।
এটা টেডি।
এখনো তো ক্লিয়ার হয়নি, ওই তো একটু বয়স হলে আর কি ক্লিয়ার হয়।
আর এই মাঝি ভাই ধরেন কয়েকদিন বাইরে ছিল, একটু জন্য শুকনা বুঝলেন, মানে উঠছে উড়ে আর বাসায় আসে নাই, এদিক ওদিক ঘুরে ঘুরে এরপর আসে আসছে। তাই পাকটাও কেটে দিছে, এখন পাক যাচ্ছে।
ভাই
না না, এটার বাপ আর এটা মা।
আর এই পাশে কি কবুতর?
আর এবারে ধরেন এই গিরিবাজ আমাদের খুলনার কিছু আছে আর এমনি আছে, সব মিলাই।
আচ্ছা, এগুলো এগুলো কেমন?
ধরেন এই মাদিটা আমার বাড়ি কিন্তু 6 ঘন্টা প্লাস উড়া, সকাল 6টা থেকে 12টা 37 না কত নামছে এই মাদি।
আলহামদুলিল্লাহ।
আমি মানে ওই খাবারও রুটিনের উপর রাখলে কবুতর ভালো করে মাসালা দিলে। এর সাথে এরা জোড়া, এরা দুইটা ডিম পাইরে দিচ্ছে, ডিমও নিয়ে আসছে।
কেমন দাম চাচ্ছেন?
ভাই 600 টাকা হলে জোড়া বিক্রি করবে।
আচ্ছা, এখানে
এনে যা আছে 600 টাকা করে। এবারে এই যে এই মায়াটা, এই একটা মায়া আছে বড় মায়া, এটা আবার নর, এটার সাথে আবার এই মায়া, এরা একটা ডিম পারছে, আজকে আরেকটা পারবে, এটাও সিঙ্গেল মাছ,
হ্যাঁ, এগুলো সব 600 টাকা।
600 টাকা জোড়া হলে বিক্রি করবে।
আচ্ছা, আর এটা ককাটেল, এটা মেল না ফিমেল?
এই ককাটেল ভাই, ভাই এটা শিওর করতে পারি না বুঝলেন, ছোট ভাই আনছিল, ও পালছে, ও জানে না, ধরলে খালি কামড়ে করে পালছে।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই 600 টাকা হলে বিক্রি করে দেবো।
ভাই দেবেন বাচ্চাটা দেবেন?
জি ভাই আমি 500 পারবো না বুঝলেন।
ভাই আপনি বাড়ির।
01954668525 WhatsApp imo use করি না, হোয়াটসঅ্যাপে পাবেন বুঝলেন, সমস্যা নেই।
ধন্যবাদ ভাই।
খুলনার ভিতরে এলে ভালো হয়।
আর এক জোড়া আছে টেডি পায়রা, এর দাম আছে গা 2000 টাকা। দামাদাম করা যাবে, আপনি যেখানে চাবেন সেখানে পাঠানো যাবে, ঠিক আছে। আপনি চোখটা দেখেন ভাই, খুবই ভালো পায়রা, ঠিক আছে। এই একটা হচ্ছে টেডি মাদি, এটা সিঙ্গেল টেডি মাদি, এর দাম আছে 2000 টাকা। আপনি দরদাম করা যাবে। এটা খুবই ভালো পায়রা। আপনি এটা পাক দেখেন, ঠিক আছে। এটা খুব ভালো পায়রা, বন্ধ হয়ে জোড়ার হাড্ডি সব ঠিক আছে। এটা যে কোনো জায়গায় পাঠানো যাবে। দুইটা নল জোড়া নেই, দুইটা নল সিঙ্গেল, ঠিক আছে ভাই। যে নেবেন দুইটা নর 1500 টাকা করে পিস, পার পিস। আপনি এর ভিতর দরদাম করা যাবে, সুযোগ আছে, যে কোনো জায়গায় পাঠানো যাবে। চোখটা একদম পিওর লাল আছে। এটা পাকা দেখেন, সব ঠিক আছে। হ্যাঁ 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 কামা এগুলো ভাই টেডি পায়রা, এর দাম আছে ভাই 3500 টাকা।
কামাগার ভাই, কামাগার।
দরদাম করা যাবে, সুযোগ আছে, যে কোনো জায়গায় পাঠানো যাবে ভাই। এই পায়রাটার আপনি চোখ পাকা দেখাচ্ছে, আপনি দেখেন।
তো পাখা দেখেন, পাখাটা খুব সুন্দর পাখা আছে। আবার এটা নারীর চোখটা দেখেন, থেকে টেডি পায়রা, এর দাম আছে ভাই 3500 টাকা। আপনার দামাদাম করার সুযোগ আছে, আপনার যে কোনো জায়গা পাঠানো যাবে। এক জোড়া থেকে 2500 টাকা দাম, আপনার দরদাম করা যাবে। হ্যাঁ সেট, এটা নর, আপনার এটা নর, এটা নারী, আপনার দামাদাম করা যাবে, সমস্যা নেই। 2500 টাকা দাম, আপনার যে কোনো জায়গায় পাঠানো যাবে। দুইটাই নর, আপনার সিঙ্গেল নিলে দেওয়া যাবে, আপনি দুইজন একসাথে নিলে পরে আপনার দেওয়া যাবে দুইটা। আপনার থেকে দাম পড়বে দুইটা থেকে 3000 টাকা, আপনি দরদাম করতে পারবেন। সিঙ্গেল নিলে আপনার 1500 টাকা করে, সেখানে আপনি 100 টাকা করে কম দিতে পারবেন, সমস্যা নেই। এই দুইটা থেকে নারী পায়রা, দুইটা নারী পায়রা 3000 টাকা লাগবে। আপনি সিঙ্গেল নিলে পারে 1500 টাকা, আপনার থেকে দুইটা নিলে 3000 টাকা। আপনার কুষ্টিয়া থেকে নাম আছে গা সুজন, ফোন নাম্বার আছে গা 01739894912।
এটা কি কবুতর?
এ দুই দামাসিন কবুতর ভাই,
দামাসিন। এটা কি অ্যাডাল্ট কবুতর?
এটাল ওকে।
ডিম বাচ্চা ওকে। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 2500
2500। ফিক্সড এটা নাকি কম বেশি?
ফিক্স।
ফিক্সড। আচ্ছা ঠিক আছে।
এদের ফান্টাল বলে, লাল ফান্টাল।
লাল ফ্রন্টাল কেমন দাম চাচ্ছেন এটা?
জোড়া চাচ্ছে আমার 3000 টাকা,
3000 টাকা। এটা কি ফিক্সড নাকি কম বেশি করা যাবে?
কম বেশি করা যাবে এটা।
ডিম বাচ্চা তো ওকে, রানিং পেয়ার।
ডিমের চকে
আচ্ছা ধন্যবাদ।
লাল কিং
ভাই লাল কিং জোড়া কি জোড়া?
জোড়া,
আচ্ছা, এটা ডিম বাচ্চা করে ভাই?
হ্যাঁ ডিমের চোখে ভাই।
কেমন প্রাইস চাচ্ছেন?
এর দাম চাচ্ছে 3000 টাকা ভাই।
আচ্ছা, দাম কি, দাম তো করার আছে?
হ্যাঁ করা যাবে,
আচ্ছা, বিভিন্ন আপনি যদি যে কোনো যদি আপনি যদি পাঠানো চাই অন্য ঢাকা চিটাগাং যদি অর্ডার দেয় আপনি কি পাঠাতে পারবেন?
হ্যাঁ যাবে, সমস্যা নেই, পারবো।
ওকে ঠিক আছে। আর আর কি কি কবুতর আছে ভাই?
ওর ভিতরে লক্কা আছে, সিরাজি আছে, লাউরি, এর ভিতরে শর্ট পিস আছে, তারপরে মুক্কি আছে, তারপর জোড়া।
আচ্ছা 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 ভাই, লাহোরি জোড়া কি জোড়া? মেল ফিমেল ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, কেমন প্রাইস চাচ্ছেন?
দাম চাচ্ছি 2500।
আচ্ছা, দাম দর কোনো জায়গা আছে, অপশন আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, এটা মেল ফিমেল ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
আর যে কোনো জায়গায় আপনি পাঠাতে পারবেন?
হ্যাঁ পাঠাতে পারবো ভাই।
ওকে। আর এখানে দেখতেছি আমি বেশ কিছু কবুতর দেখতেছি আমি ভাই, ওই যে আপনার এই কালো, ওই যে এটা কি কালো?
হ্যাঁ, ওর মুসালদম।
এটা মুসালদম। মুসালদম তো পেয়ার ভাই, ডিম বাচ্চা করে?
হ্যাঁ পেয়ার ভাই। হ্যাঁ ডিম বাচ্চা করে।
কেমন পেয়ার চাচ্ছেন এটা?
ও 1500 টাকা যাচ্ছি ভাই।
আচ্ছা, দাম তো কোনো জায়গা আছে?
হ্যাঁ আছে।
ঠিক আছে, তাহলে সমস্যা নাই। আচ্ছা, এখানে আরো এই লক্ষাগুলো দেখতেছি, রেসার রোমার দেখতেছি, বিভিন্ন বিভিন্ন কালার রেসার দেখতেছি, এই যে একটা কিং দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার যে এই কি কালার না আপনার যে
এটা এটা হচ্ছে আপনার almond colour,
almond colour king. বেশ অনেক কবুতর দেখতে পাচ্ছি আমরা এখানে ভাই। কোনো ভাই যদি কোনো কবুতর পছন্দ হয় আপনি এখান থেকে নিতে পারবেন, দাম দর করার জায়গা আছে, বিভিন্ন জায়গায় আপনি পাঠাতে পারবে, কোনো সমস্যা নেই।
এটা মায়া।
ভাই আপনার নাম?
আমার নাম ইমরান,
ইমরান ভাই, ফোন নাম্বারটা বলেন আপনার।
01724 724 85 00 52।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আকাশ। আমরা এই নয়াবাটি হাটে পর্যাপ্ত পরিমাণ মনে করেন কি যে বিড়াল নিয়ে আসি, কবুতর নিয়ে আসি, এগুলো সব হচ্ছে হলো আমার বাসার, ঠিক আছে? এগুলো সব হচ্ছে হলো আমার বাসার। এই যে হচ্ছে হলো দুইটা কিটেন আছে, 2 মাস 20 দিন বয়স, ফিমেল। আর এই জায়গার নিচে আছে হচ্ছে হলো এদের মা, এটা হচ্ছে হলো ক্যালিকো পিওর পার্সিয়ান। আর আমার বাম সাইডে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হইলো আপনার ফিমেল একটা, এটা সেমি অ্যাডাল্ট, 7 মান্থ হচ্ছে হলো বয়সে। হ্যাঁ,
কেমন কি দাম চাচ্ছেন?
দাম ভাইয়া এটা হচ্ছে হইলো ফিমেল, 2 মাস 20 দিন বয়স। এটা হচ্ছে হলো অর্ডাই দেখলে বুঝতে পারবেন দুটো দুই চোখের কালার। হ্যাঁ, এটার দাম হচ্ছে হলো 17,000 টাকা fixed. Pure Persian triple coat, আপনি লোম দেখলে বুঝতে পারবেন, দেখেন, ঠিক আছে। আর এটা হচ্ছে হইলো ট্রিপল কোটের, এটা দুইজন হচ্ছে হলো আপন বোন, আপন বোন। এটারও বয়স হচ্ছে হলো 2 মাস 20 দিন। এটার প্রাইস হচ্ছে হলো 13,000 টাকা। এটা হচ্ছে হলো ট্রিপল কোট, দেখেন কোয়ালিটি দেখেন, পিওর পার্সিয়ান, একদম পিওর পার্সিয়ান। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হলো একটা ডলফেজের সেমি অ্যাডাল্ট ফিমেল। হ্যাঁ, এটার কোয়ালিটি অনেক ভালো, আর ভ্যাকসিন করা আছে। এটা যদি কেউ নিতে চান ফিক্সড প্রাইস 14,000 টাকা, একদম ফিক্সড, এটা কোনো দামাদামি কোনো অপশন নেই। মাম্মা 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 মাম্মা, এই যে আমার কোলে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো ক্যালিকো। এটা আপনি ফেসটা দেখান, এটা হচ্ছে হলো ক্যালিকো ট্রিপল কোটের। এটা হচ্ছে হলো আপনার ট্রিম করা, 50% পশম হচ্ছে আর 50% হওয়া বাকি। ফার্স্ট টাইম বাসা থেকে বেরোছে, একটু ভয় আছে, ঠিক আছে। কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি। এই যে হচ্ছে এর বাচ্চা, এটা হচ্ছে হলো এদের বাচ্চা। 4টা বাচ্চা দিচ্ছে, দুটো অলরেডি সেল হয়ে গেছে আর দুইটা আছে। আমি বাইরে চলে যাবো, এই জন্য আমি ইমার্জেন্সি সব সেল করে দিচ্ছি। এটা কোনো হাতেরও বিড়াল না বা আমি কারো কাছ থেকে কিনি নাই, এটা হচ্ছে হলো ডিরেক্ট আমি ঢাকা থেকে কিনে নিয়ে আসছি। আর এর প্যারেন্টস হচ্ছে হলো ডিরেক্ট কোরিয়া থেকে ইম্পোর্ট করা আছে। আমি হচ্ছে হলো পাসপোর্টও দেখাই দিতে পারবো, ভিসাও দেখাই দিতে পারবো এদের প্যারেন্টস এর।
হ্যাঁ, আর এর প্রাইস হচ্ছে হলো ফিক্সড 25,000, এক টাকাও কম হবে না। একদম পিওর পার্সিয়ান, যা যা লাগবে সব দেওয়া যাবে, সবকিছু দেওয়া যাবে। কারো যদি পছন্দ হয় কিটেন, সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট, এ বর্তমানে হিটে আছে, এক্সট্রিম হিটে আছে, এক্সট্রিম হিটে যদি কারো লাগে স্ক্রিনে আমার নাম্বার থাকবে, আপনি নাম্বারে যোগাযোগ করলে হচ্ছে। আশা করি সবারই বিড়াল ভালো লাগছে, কম বেশি কোয়ালিটি ভালো আছে। আমার সাথে যোগাযোগ করার জন্য আমি আমার কন্ট্যাক্ট নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা ছেড়ে দিচ্ছি, আপনারা কাইন্ডলি যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01727316090। এই নাম্বারে আপনারা কল দিতে পারেন। আর যদি বিড়ালের ছবি লাগে সেক্ষেত্রে আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপেও কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।
ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।